বরণ করা শেষ করে সিঁদুর পরালাম মাকে। আর এবার মাকে সিঁদুর পরিয়ে মিষ্টি মুখ করিয়ে আজ কিন্তু মায়ের বিসর্জন। সবাইকে জানাই শুভ বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমাদের গ্রামে দুর্গাপুজোর বিজয়া দশমী মানে বিজয়া সম্মেলন পালন করা হয় কিন্তু এইভাবেই। কাদের গ্রামে কিভাবে পালন করা হয় সেটা জানি না, কিন্তু আমাদের এখানটায় প্রতিটা মানুষই এখানটায় হচ্ছে বরণ করেছে এক একজন করে সবাই মিলে। তারপরে সিঁদুর পরালাম, দেখতে পাচ্ছ মাকে। আর খুব মানে আনন্দ হয় এই সিঁদুর খেলাটা প্রতিটা বউদের। এটা কিন্তু একটা প্রতিটা বউয়ের জীবনের একটা শ্রেষ্ঠ আনন্দ, কিন্তু তার মধ্যেও কিন্তু দুঃখ লাগছে। মা পাঁচটা দিন আমাদের মধ্যে ছিল, কিভাবে রাত দিন কেটে গেছে আমরা কিছুই বুঝতে পারিনি। আর এখন আবারও দুঃখ নিয়ে কাটাতে হবে। তো পুজো তোড়জোড় চলছিল, কিন্তু আমাদের চার পাঁচ মাস ধরে, আবার তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষায় থাকতে হবে মা আবার আমাদের মধ্যে কবে আসবে আর এরকম আনন্দ দেবে। মানে এখন কিন্তু মানুষের মধ্যে এমন মিলটা নেই যে সবাই এক জায়গায় একসঙ্গে হয়ে আনন্দ করব। এই বিজয়া দশমীর দিনে কিন্তু সব গ্রামের বউ বলো, মেয়ে বলো, কাকিমা, জেঠিমা সবাইকে নিয়ে কিন্তু আনন্দ করা হয়। তো এই দিনটা যদি সারা জীবন থাকতো খুবই ভালো লাগতো। কেমন লাগছে মানে সিঁদুর পরানো, এবার সবার সাথে সিঁদুর পরানো হচ্ছে। কাউকে চিনি কাউকে চিনি না, কেউ গ্রামের মানুষ কেউ গ্রামের মানুষ না, সবাই এসেছে এখানটায় সিঁদুর খেলতে। তো সবাই মিলেমিশে একসঙ্গে সিঁদুরে রাঙানো হয়ে যাচ্ছে। মানে মা দুর্গা কিন্তু সবার মনের মধ্যে মিলন ঘটিয়ে দিয়েছে এই বিজয়া দশমীর দিনে সিঁদুর খেলার সাথে সাথে সব মনের হিংসা সব কিছু ভুলে গিয়ে কিন্তু সবাই সিঁদুর খেলায় মেতে উঠেছে। তো এখানে যেমন একটা গান আছে খেলবি সিঁদুরায়, তো সেটাই কিন্তু। তারপরে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে প্রথমেই সিঁদুর পরানোর পরেই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। তা তার আগে শাশুড়ি মা দিয়েছিল, তারপরে তোমাদের দাদাভাই আমাকে সিঁদুর পরালো। তো আমাদের এগুলো নিয়মের মধ্যে আছে অনেক সময়। তো এবার দেখো মুখে টুখে মাখিয়ে ভূত করে দিচ্ছে, আমিও সিঁদুর মাখিয়ে দিলাম তোমাদের দাদাভাই। তারপরে মেয়েকে একটু সিঁদুর পরিয়ে দিলাম মায়ের সিঁদুর। তো সবাইকে কাকি শাশুড়ি আছে, যা আছে, ননদ আছে, সবাই মিলে একসঙ্গে সিঁদুর খেলা করছি। গ্রামে বললাম তো অনেক বউরা আছে, তো অনেক অনেক আনন্দ করেছি বিজয় দশমীর দিন। তারপরে মিষ্টি মুখ হচ্ছে এখানটায়, ক্লাবের তরফ থেকে মিষ্টি এনেছে, তো ক্লাব হবে। আর এটা কিন্তু আমাদের গ্রামের মিলন সংঘ ক্লাবের কিন্তু দুর্গা উৎসব এত সুন্দরভাবে কিন্তু আয়োজন করা হয়। তো অবশেষে সিঁদুর খেলা শেষ করে একটু নাচ গান সবাই মিলে করব, তারপরে কিন্তু মাকে বিসর্জন করে দেবো। এখানটা তোমাদের দাদাভাই দেখো নাচে একদম মেতে উঠেছে, নাচ দেখো তোমাদের দাদাভাই নাচ করছে, তো প্রচুর আনন্দ, সাথে মেয়েও আছে, সবাই মিলে একটু নাচ হলো, আমিও একটু নাচ করেছি। তো এখানটা কোকা কোলা গান হচ্ছিল, তো সেই নাচের হচ্ছে নাচ হচ্ছিলো। তো আসছে বছর মা আবার আসবে সেটাই আমি বললাম। গান শেষ হয়ে গেছে, তো রাত বারোটার আগে মাকে বিসর্জন করতে হবে, না হলে শনিবার পড়ে যাচ্ছে, আর একাদশী ছিল বলে একটু রাত করে দিল। তো যাই হোক, এবার কিন্তু মাকে নিয়ে চলে যাচ্ছে, একদম বিসর্জন হবে যে পুকুরে সেখানটায়। বিজয়া দশমী শেষ, আর বছরও শেষ হলো। আমার ভিডিওটা এখানটায় শেষ করলাম। বিজয় দশমী দিয়ে সবার বছরটা ভালো কাটুক। মা দুর্গার সাথে সাথে মা দুর্গাকে বলতে চাই একটাই কথা, মা আবার এসো, আসছে বছর। আর ততদিন সবার শরীর ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন ভালোভাবে জীবন কাটাতে পারে। মানে একটার পর একটা মানুষের এখন বিপদ দুর্ঘটনা আসতেই চলেছে, তার থেকে যেন সবাই মঙ্গল থাকুক, সবাই ভালো থেকো।